Himalaya Darjeeling train, toy ট্রেনের স্টেশন এটা। দার্জিলিং কার্শিয়াং ফার্স্টটা 750 টাকা। ট্রেন নাম্বার এইটাতে যায়, এটা অনলাইনেও বুক করা যায়। তো দুটো টাইপের এখানে ট্রেন আছে, একটা হচ্ছে ডিজেল জয়রাইড আর একটা হচ্ছে স্টিম জয়রাইড। নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে সে টয় ট্রেনের ট্র্যাক, রেল ট্র্যাক। আর Darjeeling station, I love দা। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে দার্জিলিংয়ের railway station, Darjeeling Himalaya railway station আর কি। তো প্রত্যেক জায়গায় সে I love দার্জিলিংয়ের দার, আর এটা হচ্ছে ওয়াচ টাওয়ার। আর স্টেশনের ভিতরে এটিএম আছে, সবাই অপেক্ষা করছে যাওয়ার জন্য। আপনারা ট্রেন ধরবেন না? ট্রেন ধরবেন? ও আচ্ছা। এটা হচ্ছে দার্জিলিং স্টেশন, এটা স্টেশন ম্যানেজারের ঘর। আচ্ছা, এখানে টাইম টেবিল রয়েছে। আর এটা হচ্ছে টয় ট্রেন। এই মুহূর্তে ট্রেন দাঁড়িয়ে রয়েছে, কটায় ছাড়বে আমরা কেউ জানি না, কিন্তু এখন দাঁড়িয়ে আছে খালি।
এখানে একটা ট্র্যাক আছে, এই যে এখানে একটা toy train. বাহ, Himalaya Princess, train number 124 I। এই যে ওগুলো সব কয়লার ইঞ্জিন, 601 NDM 6। Heritage toy train দার্জিলিংয়ের। তো এই মুহূর্তে দুটো তিনটে ট্রেন দাঁড়িয়ে রয়েছে, তো সবাই এখানে সেলফি টেলফি নিচ্ছে। আমরা সন্ধ্যাবেলা হাঁটতে হাঁটতে দার্জিলিং মল থেকে একেবারে চলে এসেছি দার্জিলিং স্টেশনে, যেখানে টয় ট্রেন রয়েছে। টয় ট্রেন এখান থেকেই ছাড়ে, কয়লার ইঞ্জিন। তো পরপর দেখো দু তিনটে ট্রেন দাঁড়িয়ে রয়েছে, যে ওখানে ইঞ্জিন আছে, কয়লা চালিত ইঞ্জিন। তো ওগুলো আপনাদের দেখাবো। এই যে সবই কয়লা চালিত ইঞ্জিন। তো এখান থেকে সব ট্রেনগুলো যায়। Rail line controller. এগুলো দার্জিলিং স্টেশন থেকে খুব সুন্দর দার্জিলিংয়ের পুরো পাহাড়ের ভিউটা দেখা যায়। যেমনি সুন্দর ওয়েদার সন্ধ্যাবেলায়, এখন বাজে প্রায় 7টা, সন্ধ্যে 7টায় এত সুন্দর ওয়েদার দেখা যাচ্ছে। তার সাথে এই যে এই ট্রেন 600 ট্রেন নাম্বার, এটা 603। তো সম্ভবত সব ট্রেনগুলো 6 দিয়ে শুরু হচ্ছে। তো তার সাথে এখানে একটা মনেস্ট্রি আছে।
দার্জিলিংয়ের টয় ট্রেন করে চড়ার অভিজ্ঞতাটা আলাদাই। তো আমরা সিমলাতে টয় ট্রেনে চড়েছিলাম, তাই আর দার্জিলিংয়ের টয় ট্রেন চড়ার জন্য সেরকমভাবে কোনো প্রিপারেশন আমরা প্ল্যান করিনি। তো ফ্রেন্ডস, তো এটাই ছিল Himalaya Darjeeling train, toy ট্রেনের স্টেশন এটা। তো আপনাদেরকে এটাই দেখালাম। তো দার্জিলিং স্টেশনটা অ্যাকচুয়ালি নাম করা, যেহেতু ওয়ার্ল্ড হেরিটেজের মধ্যে এটা নাম করে গেছে আমাদের দার্জিলিং টয় ট্রেন, তো এই জন্য আপনাদেরকে এটা দেখালাম আর কি। তো এই টয় ট্রেনের টাইম টেবিলটা আমি অ্যাকচুয়ালি কোথাও এখানে দেখছি না, তো একবার চেষ্টা করে যদি পাই দেখানোর। তো ফ্রেন্ডস, এটা দেখানোর ছিল। তো আমি আপনাদেরকে ছোট্ট ছোট্ট ব্লগে দার্জিলিংয়ের কিছু স্পেশাল স্পেশাল জায়গার ব্লগগুলো করে দেখাবো, কোথায় কি কি আছে, কি কি দেখার আছে আর কেমন দেখতে, ডিটেলসগুলো চেষ্টা করবো একটু শেয়ার করার। তো এটা কখন কখন চালু হয় না হয় আমি চেষ্টা করবো এখানে যদি কোথাও যদি আমি টাইম টেবিল পাই তাহলে একবার দেখানোর আর কি। তো এখন যেহেতু দুটো ট্রেন দাঁড়ানো রয়েছে, সম্ভবত সকালবেলা এগুলো ছেড়ে যাবে। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে এখানকার টিকিট কাউন্টার। এখান থেকে টিকিট রিজার্ভেশন করা হয়। সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত এটা চলে। তো এটা হচ্ছে সে টিকিট কাউন্টার। এখানে নিশ্চয় টাইম টেবিল থাকবে। এই যে এখানে এখন বন্ধ হয়ে যেহেতু রাত হয়ে গেছে, এই যে এখানে টাইম টেবিল এবং নাম নাম্বার সব দেওয়া রয়েছে। এই 1500 টাকা ফার্স্ট ক্লাস, আর ট্রেন হচ্ছে এই যে রাইট নাম্বার সহ সব কিছু দেওয়া রয়েছে পরপর, এই যে পরপর পরপর সবগুলো এখানে দেওয়া আছে। Time table, steam joy ride. Actually এই রাইডটাতে সম্ভবত দার্জিলিং থেকে পরপর সব কিছুই প্রতিটা স্টপেজে ঘুরে ঘুরে দেখাবেও, প্লাস ট্যুরিজম প্যাকেজ টাইপের আর কি। আচ্ছা, আর একটা জিনিস হয়েছে, যেমন এই যে কার্শিয়াং দার্জিলিং, দার্জিলিং কার্শিয়াং ফার্স্ট ক্লাস 750 টাকা, ট্রেন নাম্বার এইটাতে যায়। এটা অনলাইনেও বুক করা যায়। তো দুটো টাইপের এখানে ট্রেন আছে, একটা হচ্ছে ডিজেল জয় রাইড আর একটা হচ্ছে স্টিম জয় রাইড। দু ধরনের ট্রেন এখানে অ্যাভেলেবেল। তো এই ট্রেনটা অনলাইনে বুকিং করা যায় সম্ভবত, আমার ঠিক জানা নেই, কিন্তু অফলাইনে তো এসে অবশ্যই বুক করতে পারবেন। অবশ্যই অনলাইনে বুকিং করার অপশন থাকবে।
তো ফ্রেন্ডস, এই ছিল দার্জিলিংয়ের স্টেশনের ভিডিওর অংশ আর কি। তো দার্জিলিং স্টেশনটা খুবই সুন্দরভাবে সাজানো, আর স্টেশনের মধ্যেই প্রচুর দোকানঘাট রয়েছে, কেউ চাইলে কেনাকাটা থেকে সব কিছুই করতে পারবে।